পেটের মতন বেরিয়ে যাবে।
মাছের সাইজ দেখছেন? দেখুন আবারও 2 নম্বর বাছার পাড়া ঠাকুর
Hello friends, welcome back to my channel fishing lovers. তো আশা করি সকলে এই গরমেতে কিন্তু ভালোই আছো।
ভেরি মাছ ছাড়া হচ্ছে।
তো আজ আবারও তোমাদের কাছে একটি নতুন পুকুরের আপডেট নিয়ে চলে এলাম।
আপনারা দেখতে পুকুর মালিক নিজেই মাছ নিয়ে আসছে।
এই যে মাছ ছাড়ার ভিডিওটি দেখতে পাচ্ছ, এই পুকুরটির আগেও একবার ভিডিও দিয়েছিলাম, ছোট করে শর্টসে দিয়েছিলাম, অনেক মাছ ধরেছিলাম সেই পুকুর বন্ধুরা।
মাছটা একটু আগে এগিয়ে সরো।
হ্যাঁ, এটা ঠাকুর পুকুর 2 নম্বর বাছারপাড়া যে পুকুর আছে সেই পুকুরটি। এখানে নতুন করে আজ কিন্তু আবার অনেক মাছ দেওয়া হলো। মাছ দিয়ে পুকুরটি আবার খুলতে চলেছে নতুন করে। পুকুরটিতে বন্ধুরা পাস মূল্য কিন্তু ধার্য করেছে 1200 টাকা। তিন গাছার ছিপ, ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। সুজির টোপ কিন্তু ভুলেও তোমরা ফেলতে পারবে না, দাদা কঠোরভাবে বলে দিয়েছে তোমরা সুজির টোপ একদম ফেলা যাবে না।
না না আছে, নামতে হবে, জল আরো কতটা আছে নিয়ে এসো তাহলে।
ছাতুর টোপ, আটা, পাউরুটি, তিন গাছা ছিপ তোমরা ফেলতে পারবে পুকুরে। পুকুরে কিন্তু মাছ কিন্তু মোটামুটি ভালোই দিয়েছে এবং রুই মৃগেল কিছু দিয়েছে, কাতলাও দিয়েছে, বেশিরভাগ কাতলাটাই দিয়েছে।
একবার দেখুন, পরিবেশ, মাছ ধরে মজা পাবে।
পুকুরে আগেও মাছ ছিল এবং মাছ আছে। তো যারা পুকুরটি সিট বুকিং করতে চাও তো আমি দাদার নাম্বার দিয়ে দেবো, সেখানে তোমরা সিট বুকিং করে নেবে। এবং আমার কথাই নয় বন্ধুরা, নিজেরা আগে খোঁজ করবে, তারপরেই কিন্তু সমস্ত পুকুরে যাবে।
বন্ধুরা দেখুন, ঠাকুর পুকুর 2 নম্বর বাছার পাড়া ভেরির আবার নতুন করে মাছ ছাড়া হচ্ছে।
শুধু এই পুকুর বলে নয়, সমস্ত পুকুরে তোমরা যাবে। তো দেখতে থাকো ভিডিওটা, যদি ভিডিওটি ভালো লাগে নিজেরা লাইক করো এবং নিজের বন্ধুর কাছে আরো বেশি থেকে বেশি শেয়ার করো, যাতে আমি আরো এগিয়ে যেতে পারি।
মাছগুলো কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে আর সাইজগুলো একবার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
তো আজকের জন্য চলি, দেখাবো অন্য কোনো নতুন ভিডিও।
মাছের সাইজগুলো একবার দেখে নেবেন আপনারা। পুকুর মালিক নিজেই মাছ ছাড়ছে। মাছের সাইজগুলো দেখুন, সব 2.5-3-এর মাছ। মাছটাকে একটু দূরে করে দাও। দেখুন রুই মাছের সাইজ দেখুন, সব সাইজের রুই মাছ। নাদিমও আছে তার সাথে মেশানো। সব লাল রুই মাছ দেখুন, সব কেজির ঘরে রুই মাছ, কিছু ছোট আছে। মাছ তো সব ছোট বড় মিশিয়ে হয়।
এবার জল কমাবি নাকি?
না, জল কমাতে লাগবে না, এই অল্প অল্প করে।
তোলো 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 তোলো, ঝপঝপ করে তোলো তোলো তোলো।
অল্প অল্প করে নিয়ে যাওয়া।
না না, আর একটু মাছ তোলো, আর একটু মাছ তোলো। নাও নাও, মাছগুলো হাঁপিয়ে যাবে নাহলে। আরো দিয়ে তো মাছটা।
ওই ধারে ওই মাছগুলো
মাছ তোলো, মাছ তোলো, মাছ বেশি করে লাট করলে হবে না, এনে নিচ্ছে ঝপাঝপ পুকুরে ছাড়তে হবে, আর লাট খেয়ে গেলে মুশকিল। সব লাল রুই, সব লাল রুই, সব রুইয়ের সাইজ দেখুন, সব রুইয়ের সাইজ।
কেলিং আছে।
নাও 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 নাও, চলে আসো চলে আসো চলে আসো।
ও এক দুটো কেলাবে।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। দেখুন আবারও রুই মাছ ছাড়া হচ্ছে এবারে। আগে কাতলা মাছ ছাড়া হয়েছিল, এবারে রুই মাছ ছাড়া হচ্ছে। একটু আগে গিয়ে ছাড়বে মাছগুলো। না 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 না, তাড়াতাড়ি ছেড়ে দাও। জালটা উল্টো করে দাও, ওরমভাবে একটা একটা করে না, জালটা উল্টো করে তাড়াতাড়ি, মাছ অনেক লাই হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন, আবারও ঠাকুরপুকুর 2 নম্বর বাছার পাড়ার ভেরির মাছ ছাড়া চলছে। এবারে মাছের সাইজগুলো একবার দেখবেন।
ইয়ে নাড়া নাড়া।
মাছের সাইজগুলো একবার ভালো করে দেখে নেবেন। অনেকে বলে ভেরিতে ছোট ছোট মাছ, তাই জন্য পুকুর মালিক নিজেই মাছ এনে ছাড়ছে। দেখুন মাছের সাইজগুলো দেখুন আপনারা একবার একবার সাইজগুলো দেখুন মাছের,
পেটের মতন বেরিয়ে গেল।
মাছের সাইজ দেখছেন?
হুম।
একটা করে দিয়ে
আরো তোল, আরো তোল, আরো তোল। হ্যাঁ, সুন্দর সাইজের কাতলা মাছ ছাড়া হচ্ছে ভেড়িতে। হ্যাঁ, এখান থেকে যা ফুটো ছিল।
ছাড়বো সব ইয়ে করনি, অন করনি,
এই তো অন করা আছে, অন করা আছে।
চলছে তো,
হুম
চলো চলো চলো।
হুম।
এই মাছটা কি হলো দেখ, এই মাছটা নাড়াস নি, মাছটা সাদাটা
হ্যাঁ হ্যাঁ, সব না। ও না না, কিছু বেরো নেই।
বেরিয়ে গেছে না? আরে এই তো সাদাটা,
আরে এই মাছটা তোল, মাছটা তোল, মাছটা তোল, মাছটা তোল।
হ্যাঁ ঠিক আছে চলো।
এই না, লম্বা করে দাও, লম্বা করে দাও, লম্বা করে দাও। হ্যাঁ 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 হ্যাঁ,
মাছটা আগে দে, মাছটা আগে দে, মাছটা আগে দে।
এখানে হাতে করে দিয়েছে।
ঠিক আছে একটা জাল নিয়ে আয়, মশারির জালের মতো।
ঠিক আছে। ওই মাছটা তোল, ওই মাছটা তোল, ওই মাছটা তোল, ওই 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 ধারে। হ্যাঁ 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 হ্যাঁ
সব কাতলা মাছ এসছে, দেখে নিন।
হ্যাঁ, সব কাতলা, সুন্দর সাইজের কাতলা মাছ। হুম, ঠিক। এক গাড়ি মাছ আছে।
মাছটা লেগে যাচ্ছে মাটিতে,
আরে দাঁড়া।
তলা একটু, হ্যাঁ নাড়িয়ে দাও একটু, তলাটা নাড়িয়ে দাও, মাছ বসে গেছে। হ্যাঁ।